আসসালামু আলাইকুম। অসুস্থতার কারণে গলার সাউন্ডের সমস্যা হয়ে গিয়েছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে হালিম রান্নার সহজ রেসিপি দেখাবো। প্রথমে কড়াই তেল দিলাম, তারপর পেঁয়াজগুলো বেরেস্তা ভেজে নিব। আমি এখানে পেঁয়াজগুলো দুই ভাগ করে নিব। একটা ভাগ বেরেস্তার জন্য তুলে রাখবো, আর একটা ভাগ বাকি প্রসেসিংয়ের জন্য রেখে দিব। আমি কিছু পেঁয়াজ তুলে রাখছি। এরপর বাকি পেঁয়াজটার সাথে আমি টমেটো দিলাম আর রসুন দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভালো করে নেড়ে নিব। একটু নাড়াচাড়ার পরে এর মধ্যে আমি কেটে রাখা গরুর মাংস দিব। গরুর মাংসগুলো আমি এইভাবে টুকরো টুকরো করে কেটেছি। এখন এগুলো নেড়ে চেড়ে আমি কিন্তু এটা ঢেকে রাখবো। এর মধ্যে দিয়ে কিন্তু পানি বের হয়ে যাবে। আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্য টেস্ট করে দিতে হবে। এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে কিন্তু আবারও কিন্তু আমি এটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিব এবং ঢেকে রাখবো। মাংসটা যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব আর হচ্ছে পানি দেব। এ পর্যায়ে আমি হালিমের মশলাটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আবার কিন্তু ঢেকে দিব। এখানে যেহেতু মাংস গরুর মাংস, তাই একটু সিদ্ধ হতে সময় লাগবে। আপনারা চাইলে মাংসটা প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন, তাহলে অবশ্য তাড়াতাড়ি হয়ে যাবে। ঈদে এবার বেশি মজা করতে পারিনি, ঈদে বাড়িতে গিয়েই কিন্তু অসুস্থ হয়ে গিয়েছি। আমি এবার একটা মাংসের টুকরা উঠে দেখছি যে সিদ্ধ হয়েছে কিনা। এদিকে কিন্তু হালিমের যে ডালটা ছিল সেটা কিন্তু আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন আমি এটা দিয়ে দিচ্ছি। এটা শক্ত হয়ে গিয়েছে, তাই একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। খুন্তির সাহায্যে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। যখন এটা ভিজিয়ে রাখবেন তখন বেশি পানি দিয়ে যদি আপনি ভিজিয়ে রাখেন তাহলে এইভাবে শক্ত হবে না। আমি সেদিন অলসতার কারণে অল্প পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এইভাবে শক্ত হয়ে গিয়েছিল। পরে অবশ্য এটা ছুটাতে তেমন কোনো সমস্যা হয়নি। আমি চামচের সাহায্যে ভালো করে এটা মিক্সড করে নিয়েছি। অনবরত এটা নেড়ে যেতে হবে আর আমি একটু করে পানি দিব আর নাড়তে থাকবো।
যতক্ষণ না আমার এটা হচ্ছে একেবারে লিকুইড হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি পানি দিব আর এটা কিন্তু নাড়তে থাকবো। এই পর্যায়ে আপনাকে বেশি করে অবশ্যই নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিন্তু আরও এটা কিন্তু আমি মিক্সড করব। হালিমে কিন্তু একটু ঝাল হলে বেশি ভালো লাগে। আমি এখানে এক চামচ মরিচ গুঁড়া দিয়েছি, কেননা এখানে বাচ্চারাও খাবে, তা আমি সেই অনুযায়ী ঝাল দিয়েছি। আপনার বেশি ঝাল খেলে যখন হালিমটা আপনার পরিবেশন করবেন সেখানে কাঁচামরিচ বেশি করে কেটে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ঝালটা ব্যালেন্স হয়ে যাবে। নেড়ে চেড়ে আমি এটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন কিন্তু আমার হালিমটা হয়ে গিয়েছে। আমার হালিমটা সেদিন একটু বেশি ঘন হয়ে গিয়েছিল, আর একটু পাতলা হলেও কিন্তু ভালো হতো। এ পর্যায়ে কিন্তু হালিমটা আমার কিন্তু হয়ে গিয়েছে। কেমন লেগেছে রেসিপিটা কমেন্ট করে জানাবেন। আর নিজেরা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, গরমের কারণে বেশি বেশি পানি খাবেন, সুস্থ থাকবেন সবাই। আমি বেরেস্তা দিয়ে পরিবেশন করছি। ধন্যবাদ সবাইকে।